নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের কর্মযোগের পরবর্তী অংশ, শ্লোক 37। শ্রী ভগবান উবাচ কাম এষ ক্রোধ এষ রাজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপমা বিদ্ধে নমিহ বৈরিণম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রাজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং পরবর্তীকালে এই কামই ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী ও পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাৎপর্য: জীব যখন জড় জগতের সংস্পর্শে আসে তখন তার অন্তরের শাশ্বত Krishna প্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। পক্ষান্তরে বলা যায়, টক তেঁতুলের সংস্পর্শে দুধ যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদ্ভব হয়। ক্রোধ মোহে পর্যবসিত হয় এবং মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড় জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম জীবের সব থেকে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড় জগতে আবদ্ধ থাকতে বাধ্য করে। ক্রোধ তমগুণের প্রকাশ। এভাবে প্রকৃতির বিভিন্ন গুণগুলো ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের প্রকাশ করে। তাই যদি রজগুণের প্রভাবকে তমগুণে অধপতিত না হতে দিয়ে শাস্ত্রোক্ত পন্থায় জীবনযাপন করার মাধ্যমে তাকে সত্য গুণে উন্নীত করা যায়, তাহলে পারমার্থিক আসক্তির মাধ্যমে ক্রোধের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। পরমেশ্বর ভগবান তার নিত্য বর্ধনশীল চিদানন্দ বিলাসের জন্য নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেন এবং জীবকুল এই চিদানন্দের অবিচ্ছেদ্য অংশ। জীবেদের আংশিক স্বাধীনতাও রয়েছে, কিন্তু সেই স্বাধীনতার অপব্যবহার করার ফলে যখন জীবেদের সেবা বৃত্তি ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রবণতায় পর্যবসিত হয়, তখন তারা কামের কবলে পতিত হয়। ভগবান এই জড় জগৎ সৃষ্টি করেছেন যাতে বদ্ধ জীবেরা এই কামোন্মুখী প্রবৃত্তিগুলোকে চরিতার্থ করতে পারে। এভাবে তাদের সমস্ত কামনা বাসনাগুলোকে চরিতার্থ করতে গিয়ে জীবেরা যখন সম্পূর্ণভাবে দিশাহারা হয়ে পড়ে, তখন তারা তাদের স্বরূপের অন্বেষণ করতে শুরু করে। এই অন্বেষণ থেকেই বেদান্ত সূত্রের সূচনা, যেখানে বলা হয়েছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, অর্থাৎ মানুষের পরম কর্তব্য হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে অনুসন্ধান করা।
আর শ্রীমদ্ ভাগবতে পরম তত্ত্বকে বর্ণনা করে বলা হয়েছে, জন্মাদ্যস্য যতহন্বয়াদিতরতশ্চ, অর্থাৎ সবকিছুর উৎস পরম ব্রহ্ম। সুতরাং কামেরও উৎস হচ্ছেন ভগবান। তাই যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায় বা Krishna ভাবনায় উদ্বুদ্ধ করা যায়, কিংবা সবকিছু ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, তাহলে কাম ও ক্রোধ উভয়েই চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। শ্রীরামচন্দ্রের পরম সেবক হনুমান তার ক্রোধ প্রকাশ করতে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করেছিলেন এবং তা করার ফলে তিনি ভগবানের মহান ভক্তে পরিণত হয়েছিলেন। এখানেও ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রু বাহিনীর উপরে প্রয়োগপূর্বক ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য উৎসাহিত করেছেন। তাই কাম ও ক্রোধকে যখন ভগবানের সেবায় নিয়োগ করা হয়, তখন তারা শত্রুর পরিবর্তে আমাদের বন্ধুতে পরিণত হয়।